আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকার এই ভিডিওতে আলোচনা করব জিন্নাতের যাদুকে আপনি কিভাবে নষ্ট করবেন। যে জিন্নাতেরা আপনার শরীরে জাদু করে দিয়ে চলে যায়, সেই সমস্ত জিন্নাতের জাদুগুলো আমরা কিভাবে নষ্ট করব সেই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা করার পূর্বে অবশ্যই আপনাকে আমি জানিয়ে রাখি, যদি আপনি আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করেছেন, আল্লাহর ওয়াস্তে একটু কষ্ট করে হলেও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, আজকে যে বিষয়টা আলোচনা করব বললাম যে জিন্নাতেরা যে সমস্ত জাদুঘর জিন্নাত হয়ে থাকে, জাদু করে দিয়ে আপনার শরীরে তারপর চলে যায়, তারপর আপনার চিকিৎসা নেন, কিন্তু সেই চিকিৎসা খুব একটা কার্যকর হয় না। সেই সম্পর্কে আলোচনা করব কিভাবে আপনি সেই জাদুটাকে কাটাবেন আর সেই জাদুটা আপনি নিজেই কাটাতে পারবেন ইনশাআল্লাহ। আর সেটা হবে কোরআনের আয়াত দিয়ে এবং দরুদে ইব্রাহিম দিয়ে। তো আলোচনা করা যাক। যখন দেখব কোনো রোগীর ওপরে জিন্নাতের জাদু রয়েছে, যে জিন্নাতেরা জাদু করে চলে যাচ্ছে, অনেক জায়গায় আমরা চিকিৎসা নিচ্ছি কিন্তু আমরা ফলাফল পাচ্ছি না, এরকম যদি অবস্থা আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এই চিকিৎসা বাড়িতে বসে আপনি নিজে করতে পারবেন। সেটা কিভাবে? যদি আপনার ফ্যামিলিতে কোনো এরকম রোগী থাকে যে জিন্নাতেরা জাদু করছে, এমনভাবে জাদু করছে, শিরা অপশিরা টান ধরে রয়েছে, পা হাতে ব্যথা যন্ত্রণা উঠে যাচ্ছে, মাথা আপনার এদিক ওদিক করছে, অর্থাৎ এক কথায় আপনার মাথা ঠিক রাখতে পারছে না, যদি এরকম রোগী আপনার বাড়িতে রয়েছে তাহলে আপনি সেই রোগীকে আপনার সামনে বসাবেন। তার আগে আপনার করণীয় যেটা হবে সেটা হচ্ছে, আপনি যখন রোগীকে সামনে বসাতে যাবেন তার আগে আপনি অবশ্যই সুন্দরভাবে গোসল করে নেবেন। গোসল করার পর আপনি ওযু বানিয়ে নেবেন, কারণ ওযু করাটা হচ্ছে পবিত্রর প্রথম একটা ধাপ। তাই আপনি সর্বপ্রথম ওযু করে নেবেন। ওযু করার পরে রোগীকে সামনে বসিয়ে আপনি আপনার শরীরটাকে বেঁধে নেবেন, কারণ আপনি যে চিকিৎসা করাতে যাচ্ছেন সেটা অন্য কোনো চিকিৎসা নয়, এটা হচ্ছে জিনের জাদুর চিকিৎসা। অতএব তার শরীরে যদি জাদু থাকে সেই চিকিৎসা যদি আপনি করাতে চান, আর আপনার শরীর যদি বাঁধা না থাকে তাহলে সেই অবস্থায় সেই জিন আপনার শরীরেও জাদু করতে পারে। এই জন্য আপনি কি করবেন, নিজের শরীরটাকে আয়াতুল কুরসি দিয়ে আপনি সর্বপ্রথম বেঁধে নেবেন। শরীর বাঁধার একটা ভিডিও অবশ্যই আমার চ্যানেলের মধ্যে পাবেন, আপনারা সেটা দেখতে পারেন। আপনার শরীর বাঁধা যখন হয়ে যাবে তারপর রোগীকে সামনে বসাবেন, তার সাথে এক বোতল নারকেল তেল আর এক বোতল ভালো পানি আপনি আপনার সামনে রাখবেন, আর রোগী আপনার কিন্তু সামনেই থাকবে। তারপর আপনি যেটা করবেন, দরুদে ইব্রাহিম। এই ইব্রাহিম দরুদ শরীফ একটা এমন দরুদ শরীফ যে দরুদের জন্য বলা হয়েছে দোয়া কবুলিয়াতের আপনার আসান একটা তরিকা, যে আপনার দরুদে ইব্রাহিম পড়ে যদি আমরা দোয়া আল্লাহ তাবারাক তাআলার কাছে চাই, আল্লাহ তাবারাক তাআলা সেই দোয়াকে খুব তাড়াতাড়ির মধ্যে কবুল করেন। তাই আপনি সর্বপ্রথম দরুদে ইব্রাহিম তিনবার পড়বেন, কিন্তু মনে রাখবেন তিনবারই আপনি যখন পড়বেন, একবার দরুদে ইব্রাহিমটা পড়া হবে, রোগীর শরীরে ফুঁক লাগাবেন, আবার পানি এবং নারকেল তেলের মধ্যে ফুঁক লাগাবেন, আবার একবার দরুদে ইব্রাহিমটা পাঠ করবেন। এইভাবে তিনবার আপনি দরুদে ইব্রাহিম পাঠ করবেন, পানির মধ্যে ফুঁক লাগাবেন, আর আপনি সেই তেলের মধ্যে ফুঁক লাগাবেন আর রোগীর শরীরের মধ্যে ফুঁক লাগাবেন প্রত্যেকবারই। তারপরে আপনি যেটা পড়বেন সূরাতুল ফাতিহা। এই ফাতিহা সূরা, এই সূরাতুল ফাতিহার জন্য বলা হয়েছে অনেক রোগের শেফা। তাই আপনি সূরাতুল ফাতিহাটা 7 বার পড়বেন। আর 7 বার পড়ার সময় খেয়াল রাখবেন, 7 বার বিসমিল্লাহ সমেত সূরা ফাতিহা পড়বেন এবং প্রত্যেকবারই রোগীর শরীরে ফুঁক লাগাবেন একবার, তারপরে আপনি পানির মধ্যে একবার লাগাবেন, আবার একবার তেলের মধ্যে লাগাবেন। এইভাবে 7 বার সূরাতুল ফাতিহা আপনি প্রত্যেকবারই পড়বেন এবং পড়ার সাথে সাথে আপনি তিনবারই তিন জায়গায় আপনার প্রত্যেকবারই আপনি তিনটে জায়গার মধ্যে ফুঁক লাগাবেন, পানি, তেল এবং রোগী, এই তিনটে শরীরের মধ্যে ফুঁক লাগাবেন। তারপরে যেটা পড়বেন আপনি সূরাতুল ইউনুস। সূরা ইউনুস 81 নম্বর এবং 82 নম্বর আয়াতটাকে 7 বার তেলাওয়াত করবেন। আর 81 নম্বর আয়াত যেটা পাঠ করবেন একবার পড়া হবে, আপনি সেই রোগীর শরীরের মধ্যে ফুঁক দেবেন, বোতলের মধ্যে ফুঁক লাগাবেন, তেলের মধ্যে ফুঁক লাগাবেন। এইভাবে সূরা ইউনুসের আপনার 81 নম্বর আয়াতটাকে 7 বার তেলাওয়াত করবেন। তারপরে আপনি বিসমিল্লাহ সমেত আবার 82 নম্বর আয়াতটাকেও 7 বার তেলাওয়াত করবেন। ওটা যখন হয়ে যাবে তারপরে আপনি আসবেন আপনার সূরায়ে বানি ইসরাইল যেটাকে বলা হয়, এটাকে অনেকে বলা হয় আয়াতে শেফা, কারণ এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাবারাক তাআলা অনেক রোগের শেফা রেখেছেন। তাই আপনি কি করবেন, আপনার সূরায়ে বানি ইসরাইলের আপনার 82 নম্বর আয়াতটাকে পড়বেন 7 বার, 7 বারই পড়বেন এবং রোগীর গায়ে ফুঁক দেবেন, পানির বোতলে ফুঁক লাগাবেন, আবার তেলের মধ্যে ফুঁক লাগাবেন। এইভাবে আপনি 7 বার সূরায়ে বানি ইসরাইল আপনি এটা পাঠ করবেন এবং এইভাবে 7 বারই ফুঁক লাগাবেন। তারপর শেষে আপনি যেটা করবেন দরুদে ইব্রাহিম, আবার আপনি ওটাকে 3 বার পড়বেন। যখন 3 বার পড়া হয়ে যাবে বাস আপনার কাজ শেষ। রোগীকে উঠিয়ে নেবেন, পানি তেল লাগিয়ে নেবেন। এইবার যেটা আপনার করণীয় হবে, পানি এবং তেল, তেলটা প্রত্যেক দিন সকালে, দুপুরে, রাত্রিবেলায় 3 বার করে পায়ের তলা থেকে নিয়ে একদম পুরো মাথা পর্যন্ত ভালোভাবে মালিশ করাবেন, ইনশাল্লাহ জাদুটা দূর হয়ে যাবে। এই তেলের কোনো ক্ষমতা নেই, ক্ষমতা হচ্ছে আল্লাহর কোরআনের, যে কোরআনের আয়াতগুলো পড়ে আপনি তেলের মধ্যে দম করেছেন। তো প্রত্যেক দিন 3 বার এই নারকেল তেলটাকে পুরো শরীরের মধ্যে লাগা করাবেন, ইনশাআল্লাহ খুব দ্রুতভাবে দেখবেন জিন্নাতের জাদু নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আর পানি যেটা রয়েছে এই পানিটা আপনি দুটি ভাগ করে নেবেন, এক ভাগ তাকে 3 বার করে খাওয়াবেন, আর এক ভাগ যেটা থাকবে তার শরীরে চোখ জ্বালা করছে চোখের মধ্যে ছেটাবেন, শরীর যন্ত্রণা উঠে গেছে শরীরের মধ্যে অল্প ছেটাবেন, আর গোসলের সময় সামান্য পানি বিসমিল্লাহ বলে বালতিতে দেবেন, তারপর সুন্দরভাবে গোসল করিয়ে দেবেন ইনশাল্লাহ। এইভাবে 7 দিন পর্যন্ত আপনি টানা আমলটা করে যান, জিন্নাতের জাদু যা আছে আপনার সমস্ত রকমের জাদুগুলো নষ্ট হয়ে যাবে এবং আল্লাহ তাবারাক তাআলার কুদরতি ক্ষমতাতে আপনি শিফা পাবেন ইনশাআল্লাহ। আপনি অবশ্যই আমলটা করতে পারেন 100%। অবশ্যই আল্লাহ তাবারাক তাআলার কোরআনের ক্ষমতার দ্বারাই আপনি অবশ্যই জিন্নাতের জাদু থেকে আপনি রক্ষা পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।